Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দীর্ঘ এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিচ্ছেন বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। আজ বৃহস্পতিবার বেলা তিনটায় গুলশানের বাসভবন ফিরোজা থেকে সেনাকুঞ্জের উদ্দেশ্যে রওনা হবেন তিনি। গতকাল বুধবার সন্ধ্যায় খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdul Sattar এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে খালেদা জিয়া সর্বশেষ দুই হাজার বারো সালে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জের অনুষ্ঠানে অংশ নেন বলে জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়খ কবির খান। দুই হাজার দশ সালের তেরো নভেম্বর সেনানিবাসের বাড়ি ছাড়েন খালেদা জিয়া। বিএনপি তখন অভিযোগ করেছিল, বল প্রয়োগের মাধ্যমে খালেদা জিয়াকে সেনানিবাসের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে। সেনানিবাসের বাড়ি ছাড়ার পর ওই দিন সন্ধ্যায় গুলশানের নিজ রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সামনে কান্নাজড়িত কণ্ঠে খালেদা জিয়া জানান, রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে তাকে প্রেসিডেন্ট জিয়ার স্মৃতিবিজড়িত বাড়ি থেকে উৎখাত করা হয়েছে। দুদকের মামলায় সাজাপ্রাপ্ত হয়ে দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে কারাগার যান সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বিএনপির পক্ষ থেকে তখন বলা হয়েছিল, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা মামলায় তাকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে। এরপর পরিবারের আবেদনে দুই হাজার বিশ সালের মার্চ থেকে সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে সাময়িক মুক্তি পান তিনি। প্রতি বছর ছয় মাস পর পর তার এই সাময়িক মুক্তির মেয়াদ বাড়ানো হয়। পরে ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন ছয় আগস্ট পুরোপুরি মুক্তি পান খালেদা জিয়া। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংবিধানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদের ক্ষমতা বলে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দণ্ড মওকুফ করেছেন বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ এক প্রজ্ঞাপনের মাধ্যমে জানায়। বেগম খালেদা জিয়া বর্তমানে গুলশানের বাসভবন ফিরোজাতে অবস্থান করছেন। লিভার সিরোসিস সহ একাধিক রোগে আক্রান্ত খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য আগামী মাসের শুরুতে যুক্তরাজ্য যেতে পারেন। এই লক্ষ্যে এখন জোরে সোরে প্রস্তুতি চলছে। বিএনপির নেতারা জানিয়েছেন, কারাগারে যাবার আগে দুই হাজার আঠারো সালের পাঁচ ফেব্রুয়ারি সর্বশেষ সিলেট সফর করেছিলেন খালেদা জিয়া। পরিবর্তিত পরিস্থিতিতে স্থায়ী মুক্তির পর সেনাকুঞ্জের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে দুই হাজার আঠারো সালের পর প্রকাশ্য কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করবেন তিনি। উল্লেখ্য, খালেদা জিয়া ছাড়াও দুই হাজার নয় সালের পর এবারই প্রথম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। দুই হাজার সাত সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় আটক হয়েছিলেন তারেক রহমান। পরে জামিনে মুক্তি পেয়ে দুই হাজার আট সালের এগারো সেপ্টেম্বর চিকিৎসার জন্য লন্ডন চলে যান তিনি। সেনাকুঞ্জের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য গত মঙ্গলবার রাতে বিএনপির নেতাদের আমন্ত্রণ জানায় প্রধান উপদেষ্টার কার্যালয়ের সশস্ত্র বাহিনী বিভাগ। সেনাবাহিনী Chief of General Staff C G A Lieutenant General Mizanur Rahman Shamim এবং সশস্ত্র বাহিনী বিভাগের Principal Staff Officer P S O Lieutenant General A S M Kamrul Ahsan এই আমন্ত্রণপত্র গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে পৌঁছে দেন। সেনাকুঞ্জের এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।